আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটু ভিন্ন অফার নিয়ে হাজির হয়েছি। এই ভিন্ন অফারে আপনারা পাচ্ছেন চারটি ভিন্ন ভিন্ন ফুলের মধু, থাকছে আমাদের লিচু ফুলের মধু, থাকছে সরিষা ফুলের মধু, এছাড়া পাবেন খলিশা ফুলের মধু, পাবেন কালোজিরা ফুলের মধু। প্রত্যেকটি মধু আপনারা পাবেন চারশো পাঁচশো গ্রাম করে। এবং যারা রেগুলার মধু খান, একই স্বাদের মধু খেয়ে খেয়ে অভ্যস্ত, তাদের জন্য আমরা এই কম্বোপ্যাকটি ঠিক করেছি। যারা ভিন্ন ভিন্ন ফুলের মধু খেয়ে আপনারা কোনটা সেটা সেটা বুঝতে পারবেন। আমাদের চারটি মধুই একেবারে মাঠ পর্যায় থেকে সংগ্রহ করা। এখানে ইনশাল্লাহ আশা করি আপনারা প্রতারিত হবেন না, এক নম্বরে মধু পাবেন। আমরা একদম মাঠ পর্যায় থেকে সংগ্রহ করেছি এবং আমাদের এই মধু ল্যাব টেস্টের মাধ্যমে বিএসটিআই কর্তৃক অনুমোদিত। এই মধুতে ইনশাল্লাহ আপনারা আশা করি এক নম্বর মধু পাবেন। আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার কাছ থেকে আপনারা খেয়ে দেখে মধুটি সংগ্রহ করবেন, তারপরে পে করবেন। আর এই চারটি ফুলের মধু যদি আপনারা নিতে চান তাহলে দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন আপনার ঠিকানা সহ, অথবা আমাদের কাছে সরাসরি কল করতে পারেন। তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করুন। চারটি ভিন্ন ফুলের মধু, চারটি ভিন্ন ফুলের মধু আপনারা পাচ্ছেন দুই কেজি মধু মাত্র চোদ্দোশো টাকা। আসসালামু আলাইকুম।